আজকের ভিডিওতে প্রবাসীদের ভোটাধিকার ও PRP পদ্ধতিতে জাতীয় নির্বাচন ব্যবস্থা কি, সেটাই দেখানো হবে। প্রথমত, প্রবাসী ভোটারদের অংশগ্রহণ। দীর্ঘদিন ধরে প্রবাসী বাংলাদেশিরা ভোটাধিকার থেকে কার্যত বঞ্চিত, কারণ দেশে এসে কেন্দ্রে গিয়ে ভোট দেওয়া তাদের পক্ষে বাস্তবসম্মত নয়, তাই অনেকটাই অসম্ভব। এই সমস্যা দূর করতে নির্বাচন কমিশন প্রস্তাব করেছে হাইব্রিড ভোটিং পদ্ধতি। এর আওতায় প্রবাসীরা তিনটি বিকল্প পদ্ধতির মাধ্যমে ভোট দিতে পারবেন। পোস্টাল ব্যালট বা ডাক ভোট, অনলাইনে নিবন্ধনের মাধ্যমে দেশে থেকে ব্যালট সংগ্রহ করে ডাকযোগে পাঠানো, অনলাইন ভোটিং, ভবিষ্যতে নিরাপত্তা নিশ্চিত হলে সরাসরি অনলাইনে ভোট দেওয়া, প্রক্সি ভোটিং, বিশ্বাসযোগ্য প্রতিনিধিকে ভোট দেওয়ার অনুমতি। আরেকটু ক্লিয়ার করে বলি, ধরুন আপনি বিদেশে আছেন, আপনার ভোটটা আপনার বাবা অথবা মা অথবা আপনার স্ত্রী ওই ভোটটা দিতে পারবে। এই তিনটির মধ্যে সবচেয়ে দ্রুত বাস্তবায়নযোগ্য হিসেবে প্রক্সি ভোটিং পদ্ধতি বিবেচিত হচ্ছে। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট ও নির্বাচনী বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়েছে। দ্বিতীয়ত, PRP বা অনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি। স্বাধীনতার পর থেকে বর্তমান পর্যন্ত বাংলাদেশে ফার্স্ট পাস the post বা এফটিপিপি পদ্ধতি অনুসরণ করা হয়, যেখানে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পান তিনিই বিজয়ী হন। তবে এতে অনেক সময় একটি দল কম ভোট পেয়েও সংসদে বেশি আসন পায়, আবার কোনো দল প্রচুর ভোট পেয়েও সংসদে খুব কম প্রতিনিধিত্ব পায়। এতে দেখা যায় একটি প্রায় বড় অংশ তাদের মত প্রকাশে স্বাধীনতা হারায়। এছাড়া বাংলাদেশের প্রেক্ষাপটে লক্ষ্য করা যায়, অনেক দল নির্বাচিত হওয়ার পর এক দল আরেক দলের প্রতি হিংসাত্মকমূলক আচরণ করে থাকে, যার ফলশ্রুতিতে দেশে ধ্বংসাত্মকমূলক সন্ত্রাসমূলক কর্মকাণ্ড তৈরি হতে থাকে। এতে দেশের প্রতি প্রকৃত মায়া বিনষ্ট হয় এবং বিপুল পরিমাণ টাকা প্রতি বছর পাচার হয়। যে দেশ আজকে মালয়েশিয়ার মতো উন্নত হওয়ার কথা ছিল, কিন্তু আজকে অর্থ পাচার, রাজনৈতিক অস্থিরতা সহ বেশ কয়েকটি কারণে এত ডেভেলপ করতে পারেনি। এই সমস্যা সমাধান হিসেবে প্রস্তাব করা হচ্ছে PRP, proportional representation with party list, যেখানে জনগণ ব্যক্তি প্রার্থীকে নয়, দলকে ভোট দেবে। প্রতিটি দল আগে একটি প্রার্থী তালিকা জমা দিবে, পার্টি লিস্ট, এবং ভোটের অনুপাতে সেই তালিকা থেকে প্রতিনিধি সংসদে যাবেন। যে দল যত পার্সেন্ট ভোট পাবে, সে দল তত পার্সেন্ট আসন পাবে। ধরা যাক একটি সংসদে 100টি আসন আছে। বড় বা প্রথম দল 40% ভোট পেলে পাবে তারা 40টি আসন, মাঝারি বা দ্বিতীয় দল 35% ভোট পেলে পাবে তারা 35টি আসন, ছোট বা তৃতীয় দল 25% ভোট পেলে পাবে তারা 25টি আসন। এই পদ্ধতির মাধ্যমে ছোট দল, নারী, সংখ্যালঘু এবং প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করা সহজ হবে বলে আশা করা হচ্ছে। ইতিবাচক দিক, প্রতিনিধিত্ব আরও সুষম হবে, একদলীয় আধিপত্য বা ভোটের অপচয় কমবে, প্রবাসীদের দীর্ঘদিনের ভোটের বঞ্চনা দূর হবে। তবে চ্যালেঞ্জ রয়েছে। দলীয় প্রার্থী তালিকা তৈরি নিয়ে পক্ষপাত বা দুর্নীতি হতে পারে, প্রক্সি ভোটিংয়ে জালিয়াতির সম্ভাবনা থাকায় শক্ত নিরাপত্তা দরকার, নতুন পদ্ধতিতে জনগণের সচেতনতা এবং প্রযুক্তিগত প্রস্তুতি দরকার। তবে আরেকটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে, সেটা হলো ভোটে জয়প্রাপ্ত নির্বাচিত সরকার অনেকটাই বিরোধী দলগুলোর চাপের মধ্যেই দেশ পরিচালনা করতে হতে পারে। তবে তাতে যে কোনো সরকারকে জবাবদিহিতার মধ্যে রাখা যাবে। পরিশেষে আমরা বলতে পারি, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় এই নতুন পদক্ষেপগুলো একটি যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত দেয়। প্রবাসী ভোটারদের অংশগ্রহণ, নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব এবং স্বচ্ছ নির্বাচন সবকিছু সমন্বয়ে PRP ও হাইব্রিড ভোটিং হতে পারে ভবিষ্যতের দিক নির্দেশনা। তবে এই পথে হাঁটার আগে দরকার রাজনৈতিক ঐক্যমত্য, প্রযুক্তিগত নিরাপত্তা এবং সর্বোপরি জনগণের সচেতনতা।